Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে গাজর দিয়ে এক অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য দুটো গাজরকে আমি এইরকম পিস পিস করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এই গাজরগুলোকে আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কোরানো নারকেল। এইগুলোকে ব্লেন্ড করে নেব। গাজরগুলোকে ব্লেন্ড করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব তিন থেকে চার চামচ পরিমাণ চিনি। চিনিগুলো দুধের সাথে মিশিয়ে নিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে গিয়েছে, দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা গাজরের পেস্ট। এটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। গাজরটাকে দুধের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা এর সাথে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকব। চালের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা মণ্ড তৈরি হয়ে গিয়েছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এখন আমি টিফিনগুলো বানিয়ে নেব। মণ্ডর থেকে কিছুটা অংশ নিয়ে নিয়েছি। এইরকমভাবে হাতে করে চেপে নিয়ে তালুর উপরে রেখে আমি গোল করে নিচ্ছি। এখানে একটা বোতল নিয়ে নিয়েছি। এই বোতলটা দিয়ে আমি একটা ডিজাইন করে দিচ্ছি। এইরকমভাবেই আমি সব টিফিনগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নেব। চুলায় একটি কড়াই চাপিয়ে জল নিয়ে নিয়েছি। জল ফুটে গিয়েছে। এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এই পাত্রের গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। এখন এই বানানো টিফিনগুলো পাত্রের ওপর দিয়ে দিচ্ছি। সব টিফিনগুলো দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাত মিনিটের মতো সেদ্ধ হতে দেব। সাত মিনিট পর তো দেখুন বন্ধুরা, টিফিনগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে গাজর দিয়ে টিফিন বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এলাম বন্ধুরা।